এই আমার নবীর প্রেমের পাগল, নবীর প্রেমে অবকরণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের, এই আমার নবীর প্রেমের পাগল ছিল আবু বকর, প্রেম দরিয়া দিল সাঁতার, হাসর মিজান পরি দিব সেই প্রেমের বলে নবীর। সবাই
প্রেম খেলা।
ওই আমার নবীর প্রেমের পাগল। আমার বাইরা বন্ধুগণ আমার, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের তরিকতের হলো সর্বপ্রথম ইমাম। কথা কন না কেন? আল্লাহর নবীর সাহাবী, সেই তরিকতের মধ্যে আমরা বায়াত হয়েছি। দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কিবলা জান কিন্তু সাধারণ কোন মানুষ নয়। দয়াল বাবা টাঙ্গাইল হুজুর হলেন সিদ্দিকে আকবর। সিদ্দিক আকবর হলো ইসলামের প্রথম খলিফা। দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর হলো খলিফা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হলো বংশধর দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জান।
আল্লাহু আকবার,
দয়াল বাবা কি, দয়াল বাবা কি, দয়াল বাবা কি, মিল্লাত তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুগণ আমার, দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জানের হায়াতের জিন্দেগিতে আমার ভাইরা বন্ধুগণ আমার, সব জাকের কিন্তু জাকেরের মতো চলাফেরা করাকে কথা কন না কে? কিছু জাকের আছে দরবারে যাকে টিকিট সংগ্রহ করে হুজুরের সাথে পরে দেখা করব। ব্যাপার হইতেছেন। আমার ভাইরা বন্ধুগণ আমার, আমরা শিক্ষা নেওয়ার জন্য কথাগুলো বলছি। বন্ধুগণ আমার, অনেক জাকের আছে দরবারে যা কয় আগে টিকিট সংগ্রহ করব, হুজুরের সাথে পরে দেখা করব। আমার ভাইরা বন্ধুগণ আমার, সব জাকের কিন্তু একরকম নয়। ওই সময় দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা যান হায়াতে থাকাকালীন দরবারে কিছু জাকেররা থাকতো, কিন্তু দরবারে কাঁঠাল গাছ আছে, আছে না নাই? হ্যাঁ, কাঁঠাল গাছ আছে। হঠাৎ করে কিছু জাকেররা কাঁঠাল গাছ থেকে নিয়ে তারা খাইছে, কিন্তু হুজুর কেবলা জানকে বলেন নাই। তারা মনে করছে টাঙ্গাইল হুজুর কেবলা জান জানে না। কথা কন না কে? আমার ভাইরা বন্ধুগণ আমার, এইবার কিছুদিন যাইতে নাই যাইতে এই জাকের গুলো দরবার থেকে কাঁঠাল খাওয়ার পরে বিদায় হয়ে গেছে। আবার কিছুদিন পরে এই জাকেররা যখন দরবারে আসছে, আসার পরে দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জান বলতেছেন, বাবা তোমরা কাঁঠাল খাওয়ার পরে দরবার থেকে বিদায় হয়ে গেছো, আমার কাঁঠাল কোথায়? হতভম্ব হয়ে গেছে। কি হয়ে গেছে? হতভম্ব হয়ে গেছে, আমার কাঁঠাল কোথায়? এইবার ওনারা বলতেছে, হুজুর আমরা তো জানি না, হ্যাঁ আমরা জানি না। ওনারা অস্বীকার করার কারণে টাঙ্গাইল হুজুর কেবলা জান বললেন, বাবা তোমরা মনে করছো আমি টাঙ্গাইল হুজুর কেবলা জান তোমাদের কোনো খোঁজ খবর রাখি না, তোমাদের কোনো খবর আমি জানি না, কিন্তু আমার কাঁঠাল তোমাদেরকে দিয়েই বের করবো। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার টাঙ্গাইল হুজুর কেবলা জান ওনাদেরকে হুজরার মধ্যে রেখে একটু বাড়ির মধ্যে গেছে। বাড়ির মধ্যে থেকে যাওয়ার পরে টাঙ্গাইল হুজুর কেবলা জানের একজন ঘনিষ্ঠ খাদেম দৌড়ায় বাড়ির মধ্যে যা বলতেছে, হুজুর গো, যাদেরকে হুজরাই রেখে আপনি বাড়ির মধ্যে আসছেন বাবা, একটু দয়া করে আবার হুজরার মধ্যে আসেন। জোরে জোরে কন্যা মারহাবা। বলতেছে, বাবা আমি কেবলমাত্র হুজরাত থেকে বাড়ির মধ্যে আসছি, কেন আবার তোমরা সংবাদ নিয়ে আসছো? এইবার বলতেছেন, হুজুর আপনি হুজরায় গেলেই বুঝতে পারবেন। এইবার টাঙ্গাইল হুজুর কেবলা যান, হুজুর শরীফে এসে দেখে যেই কয়জন জাকের কাঁঠাল চুরি করে ওই গাছের থেকে পেরে তারা খাইছে, প্রত্যেকটা জাকের বমি করে দিছে, মুখ থেকে কাঁঠাল বের হয়ে গেছে। আমরা পাগল হইলাম রে বাবার মধুর, আমরা পাগল, পাগল হওয়া কি সহজ কথা, নবীর ইশকের তুফান সারা, তাইতে মজনু লাইলির তরে বাদশাহ সারিল রে, আমরা পাগল হইলাম রে বাবার, আমরা পাগল হইলাম রে। সম্মানিত হাজরিন, গভীর মনোযোগ। 6 মাস আগে তারা কাঁঠাল চুরি করে খাইছে। কয় মাস আগে? 6 মাস আগে। আমার ভাইরা বন্ধুগণ আমার, আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার যারা বন্ধু তার অভিভাবক হলো আমি আল্লাহ। আমার বন্ধুকে আমি নূরের রাস্তায় পরিচালনা করি। নূরের রাস্তা হলো এমন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যখন আল্লাহর ওলিরা নিজের দৃষ্টি দিয়ে কালবের দরজা দিকে একটু কি মারে, তামাম দুনিয়ার মধ্যে কোন মুরিদ সন্তান কোন ভক্ত কি করে সমস্ত খবরগুলো নিয়ে আসে। সাবধান হয়ে যাবেন। আপনি মনে করবেন টাঙ্গাইল জেলার থেকে আমরা পাবনা জেলার মধ্যে আছি, এখানে হয়তো কিছু করলে আমার হুজুর জানে না। কথা কন না কেন? এরকম বিশ্বাস যার আছে ওই ব্যক্তি কোনোদিন মুরিদ হইতে, কামেলে মুরিদ হইতে পারবে না। কামেলে মুরিদ একটা হলো মুরিদ, আর একটা হলো কামেলে মুরিদ। মুক্তবক শরীফের মধ্যে আমাদের তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমতুল্লাহ আলাইহি বলেন, মুরিদ হলো দুই প্রকার, একটা হলো কামেলে মুরিদ আর একটা হলো শুধু মুরিদ। শুধু মুরিদ কাকে বলে? দরবারে যাবে, খাবে, বাড়ি আসবে। কথা কন না কে? যদি সুযোগ পায় আরো 2 প্লেট বেজার হইতেছেন? আমার ভাইরা বন্ধুগণ আমার, কামেলে মুরিদ হলো ওই ব্যক্তি দরবারে যাবে, বাড়ির থেকে যখন পীরের দরবার উদ্দেশ্য করে রওনা হবে, সমস্ত রাস্তার মধ্যে খেয়াল থাকবে হলো আপন পীর আপন মাসুকুর দরবারে যাইয়া সমস্ত দান্দাবাদ আগে পীরের সাথে দেখা করব, পীরকে কদম বুসি করব, তারপরে পীর আমাকে যে আদেশ দিবে সেই আদেশ আমি মানব। এর নাম হলো কামেলে মুরিদ। কথা কন না কেন? হুজুর বলবে বাবা এখানে দাঁড়াও, এক মাস যদি না আসে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। এর নাম হলো কামেলে মুরিদ। কথা কন না কেন? এত সোজা না? হ্যাঁ, এত সোজা? আমার ভাইরা বন্ধুগণ আমার, দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জান যখন এনায়েতপুর খেদমত করতেন, এনায়েতপুর যখন খেদমত করতেন, খাজা বাবা এনায়েতপুরি সবচাইতে বেশি কাজগুলো দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জানকে দিয়ে করাইতো। সুবহানাল্লাহ পড়েন। তামাম দুনিয়ার মধ্যে মৌলানা মুকিমুদ্দিন নামে একটা মৌলানা ছিল, তার নাম হলো মৌলানা মুকিমুদ্দিন। তিনি হলো দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা জান। কিন্তু খাজা এনায়েতপুরি আপন মনে করে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন। এই জন্য কিছু কিছু সময় মাঝে মধ্যেই বলতেন, বাবা মুকিম কোথায় রে? হ্যাঁ, আমার ভাইরা বন্ধুগণ আমার, হঠাৎ করে একদিন খাজা এনায়েতপুরি বলল, বাবা তোমাকে আসাম যাইতে হবে তরিকা প্রচারের জন্য। কোথায়?
আসাম।
আসাম যাইতে হবে। কিন্তু ওই সময় এনায়েতপুর থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির পাশ দিয়ে যাইতো। কথা কন না কেন? হ্যাঁ, আসামে গেলে ওই সময় এক মাস করে সময় লাগতো। কতদিন? এক মাস, একের থেকে দেড় মাস এরকম সময় লাগতো। কিন্তু এনায়েতপুর থেকে আদেশ হওয়ার পরে নিজের বাড়ির পাশ দিয়ে যাইতে হইতো, ঠিক কিনা? কিন্তু বাড়িতে ওঠার অনুমতি আছে? যদি বাড়িতে উঠতে এত বড় ওলি আল্লাহ, কিন্তু এনারা রুহের জগৎ থেকে আল্লাহর ওলি। কিসের থেকে? যার জন্য এনাদের ভুল হবে, ভুল হবে হলো আমাদের। আমার ভাইরা বন্ধুগণ আমার, যখন আসামে যাইতো, বাড়ির পাশে দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলাজানের সহধর্মিনী দাঁড়ায় থাকতো। মারহাবা পড়েন। চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, হুজুর আপনি পীরের দরবার থেকে আদেশ নিয়ে আসছেন, এই রাস্তা দিয়ে যাবেন, একের থেকে দেড় মাস আপনার সঙ্গে আর দেখা হবে না, আপনি একটু বাড়িতে আসেন, আমি আপনাকে একটু কদম বুসি করে দেই। দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা যান চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, বিবি রে, বাড়িতে যাওয়ার কোনো আদেশ নাই, বাড়িতে যাওয়ার যদি আদেশ থাকতো আমি অবশ্যই একদম যাওয়ার কোনো আদেশ নাই, কারণ আমার পীর হলো চোকালা পীর, আমি আদেশ ছাড়া বাড়িতে যাইয়া তোমার সঙ্গে দেখা করলে আমার বেয়াদবি হবে। অতএব তুমি একের থেকে দেড় মাস ধৈর্য ধরো আর আল্লাহর জিকির করো। সম্মানিত হাজরিন, এই বলে দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কেবলা যান আসামের জমিনে রওনা হয়ে যেত। বড় পীর আম্মা দয়াল বাবার সহধর্মিনী চোখের পানি ছেড়ে দিয়ে কান্ত, আল্লাহ এমন একটা মানুষকে তুমি দুনিয়ার জমিনে আমার স্বামী করে পাঠাইলে মালিক, ও মালিক, আমার স্বামী পীরের হুকুম মাথায় করে নিয়ে যেই উদ্দেশ্যে যাচ্ছে তুমি উদ্দেশ্য পুরা করো। আল্লাহুম্মা তাহলে চিন্তা করেন যে পীরের আদেশ কি? আমরা তো সস্তায় পীর পাইছি, ঠিক কিনা? হ্যাঁ, আমাদের পীর পাইতে কষ্ট করতে হয় নাই, কষ্ট করতে হয়েছে। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির পীর বাবা শামসুদ্দিন তাবরেজি মৌলানাকে বললেন, বাবা কিতাবের মধ্যে ঘোষণা করেছেন যদি কামেল পীর না পাওয়া যায় তুমি রাস্তার ধুলো সমতুল্য হয়ে যাও, এই রাস্তা দিয়ে একদিন হলে কামেল পীর যাইতে পারে, যদি ওনার কদম মোবারকের ধুলি তোমার গায়ে লাগে তুমি সোনার মানুষ হয়ে যাবে। কঠিন অবস্থা বন্ধুগণ আমার। এবার আসেন গভীর মনোযোগ। আল্লাহ যেহেতু বলে আমার বন্ধুকে আমি আল্লাহ নূরের রাস্তায় পরিচালনা করি, তাহলে ওলি আল্লাহর কথা কোরআনে আছে না নাই? কিন্তু আমরা লক্ষ্য রাখতে হবে, সামনে জানুয়ারিতে এনায়েতপুর ওরস হবে। এনায়েতপুর থেকে আদেশ হয়েছে নেজমদের সমস্ত দরবারের ওরসগুলো আগে করতে, মারহাবা পরে পীরের আদেশ। এই জন্য জানুয়ারি 12 অথবা 13, 13 এবং 14 টাঙ্গাইল পেরাডাইস পাড়া মহাপবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হবে। ওরস শরীফ বছরে কয়বার? জাকেরদের জন্য হলো এটা, কথা কন না কে? ভাগ্য লিপিবদ্ধ করে মারহাবা পড়েন। আমার ভাইরা বন্ধুগণ আমার, টাঙ্গাইল পেরাডাইস পাড়া যারা মুরিদ আছি আমরা গভীর মনোযোগ, পীরের আদেশ মানতে হবে। পীরের আদেশ না মানলে যদি বলেন আমি বড় জাকের, আমি এলাকার নেতা, কোনো লাভ আছে? কোনো লাভ নাই বন্ধুগণ আমার। যেহেতু টাঙ্গাইল বাবার জীবনী পড়ে দেখেন সারাটা জীবন কত কষ্ট করেছে বন্ধুগণ আমার। সারাটা জীবন কষ্ট করার পরে উনি কোনোদিন ঈশান নামাজের পরে বিছানায় পিঠ লাগাই নাই, মারহাবা পড়েন। সারা রাত্রি নামাজে আল্লাহর দরবারে কান্দে মালিক, সারা রাত নফল ইবাদত দরুদ শরীফ তাসবিহ তাহলিলের মধ্য দিয়ে কাটায় গভীর মনোযোগ। এই জন্য আমাদের ওজিফার মধ্যে নামাজ কালাম দরুদ মিলাদ কিয়াম যা কিছু আছে আমাদেরকে মানতে হবে। এরপরে আসেন বন্ধুগণ আমার, গভীর মনোযোগ একটু অন্যদিকে চলে যায়। যেহেতু আমি বলছিলাম মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যত ইবাদত আমি করেছি আর যত কিতাব আমি লিপিবদ্ধ করেছি আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের দিদার।
পাইছে? আমার ভাইরা বন্ধুগণ আমার, আল্লাহ এবং আল্লাহর রসুলের দিদার কেমন করে পাওয়া যায় দরকার আছে না নাই? আমার ভাইরা, এখন বর্তমান জামানায় কিছু মোল্লা আছে কয় আল্লাহকে দেখা, আবার আর এক মোল্লা আছে কয় রসুল দিদার দিতে পারে। দেখেন কোন দিকে যাবেন? এক মোল্লা কয় আল্লাহ দেখা যায় না, আর এক মোল্লা বলতেছে যে রসুল দিদার দিতে পারে না, নাউজুবিল্লাহ করে। আমার ভাইরা বন্ধুগণ আমার, উলুল আজম পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে নিজের স্বচক্ষু দ্বারা দেখেছে। দেখার পরে এই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আপনার উনি বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়ার পরে এই মুসা আলাইহিস সালাম ওনাকে যখন আজরাইল আলাইহিস সালাম ওনার জান কবজ করার জন্য আসবে, এইবার মুসা আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞেস করতেছে, আজরাইল আমার জান, আমার রুহু তুমি কোথা কোন জায়গা দিয়ে বের করবে? এইবার আজরাইল আলাইহিস সালাম বলতেছে, জামানার পয়গম্বর মুসা, আপনার রুহু বের করব হলো আপনার জবান দ্বারা। সুবহানাল্লাহ পড়েন। বলতেছে, যেই জবান দ্বারা আমি তাওরাত কিতাবের বাণী মানুষের কাছে শোনায় দেয়, যেই জবান দ্বারা আমি তুর পাহাড়ে যাইয়া আমার আল্লাহর সঙ্গে কথা বলি, এই জবান দিয়ে তুমি আমার রুহ বের করতে। এইবার আজরাইলকে বলতেছে, তাহলে আজরাইল বলতে কোথায়? কয় তুমি বলো কোথা দিয়ে বের করবে? কয় তোমার চোখ দিয়ে বের করব। এই কথা যখন বলছে, সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে আসছে মুসা আলাইহিস সালাম এত জালালি ওনার উঠে গেছে, উনি বাম হাত দিয়ে আজরাইলকে একটা আঘাত করছে। এবার আঘাত করার পরে বলতেছে, আমি আমার আল্লাহকে দেখি, এই চোখ দিয়ে তুমি বের করতে পারবে না, যার জন্য তোমাকে আঘাত করার মধ্যে আছে কোরআনের তাফসীরের মধ্যে আসার পরে এইবার বলেন তো আল্লাহকে দেখা যায় কি দেখা যায় না? দেখা যায় না। যে দেখতে পারে তার কাছে দেখা যায়, যে দেখতে পারে না তার কাছে সম্ভব না। ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে দর্শন লাভ করতে পারবে যে ব্যক্তি নামাজের মধ্যে যায় নিজেকে ফানাফিল্লা করে দিয়ে নিজের আপন শায়েখের মধ্যে, আপন শায়েখের সঙ্গে যে ব্যক্তি নিজেকে ফানা করে দিবে, যেহেতু ফানা ফির শায়েখ, ফানা ফির রসুল, ফানা ফিল্লা, ফানা ফিল্লার দরজা হলো আল্লাহর দরজা। সুবহানাল্লাহ।